আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন 2025 আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি সেই বিষয়ে একদম বিস্তারিত আলোচনা করতে চলেছি এই 2025-কে নিয়ে, কারণ বহুত কিছু ইম্পর্টেন্ট ঘটনা কিন্তু এই 2025-এ আপনাদের সঙ্গে কিন্তু ঘটতে চলেছে। অর্থাৎ এই বছরে আপনাদের জীবনে বিশাল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। চাঁদের হাট বসবে এবার আপনাদের। তা বলে কি সমস্যা নেই? সবটাই রয়েছে। আমি এই ভিডিওতে মূলত চারটি প্ল্যানেটকে নিয়ে কিন্তু আলোচনা করব। এক হচ্ছে শনি, সেকেন্ড হচ্ছে বৃহস্পতি, থার্ড হচ্ছে রাহু এবং ফোর্থ কেতু। এবং আমি এই ভিডিওতে যে আলোচনাটি করব সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে এবং গ্রহের গোচর ধরে বলবো আপনাদের, যাতে বুঝতে সুবিধা হয়। ইউটিউবে অনেক ভিডিও আপনারা কিন্তু দেখেছেন, কিন্তু আমি এই ভিডিওতে যেভাবে প্রেজেন্টেশন করব আশা করি ইউটিউবের ইতিহাসে কিন্তু সেরকম নেই বা এরকমভাবে কেউ বলে না বা বলবে না। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদের কাছে শুধুমাত্র টাকা পয়সা চাই না, শুধু একটু সাবস্ক্রাইব, আর এতে কিন্তু আমার মনোবলটা অনেকটাই বেড়ে যায়। তাই আমি আশা রাখবো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইকটা করতে ভুলবেন না। আর আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্স খোলা রয়েছে, আপনারা লিখতে পারেন। তো আসুন, কন্যা রাশির জাতক ও জাতিকার 2025 কেমন যেতে চলেছে আমি সে বিষয়ে একদম বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনাদের রাশি হচ্ছে কন্যা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, আপনারা প্রত্যেকেই জানেন। আমি প্রথমে জানুয়ারি মাসের গোচরটা বলবো, কি মানে গ্রহগুলো কিভাবে থাকতে চলেছে। তারপরে আমি আপনাদেরকে এই যে শনি 30শে মার্চ 2025 ট্রানজিট করছে, রাহু, কেতু, বৃহস্পতি এই যে ট্রানজিট হবে, এগুলোর কি প্রভাব পড়বে আগে এবং পরে, সেটাও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন। তো প্রথমে আসি গ্রহের গোচর। বুধ বসে রয়েছে থার্ড হাউসে, ফোর্থ হাউসে বসে রয়েছে রবি গ্রহ বা সূর্য, সিক্সথ হাউসে বসে রয়েছে শুক্রের সাথে শনি একত্রে। আপনাদের সপ্তমভাবে রয়েছে রাহু, নবম স্থানে বৃহস্পতি এবং 11th হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। তো এই গোচরের নিরিখে এটি জানুয়ারি মাসের গোচর, কি হতে পারে 30শে মার্চ পর্যন্ত, সেটাও বলবো। এবং 30শে মার্চের পরবর্তী সময় কী হবে, 18ই মের আগে এবং পরে কী হবে, সবটাই বলবো। তো আমি প্রথমে বৃহস্পতির ট্রানজিটটা বলছি, মানে শুভ গ্রহ দিয়ে শুরু করছি, তারপরে শনিকে নিয়ে বলবো, তারপরে বলবো রাহু ও কেতুকে নিয়ে। 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের 9th house থেকে 10th হাউসে কিন্তু বিরাজমান হতে চলেছে। দেখুন, 15ই মের আগে পর্যন্ত আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কোনো কিছুতে হাত দিতে পারেন, নতুন কোনো কিছুতে। এবং ফার্স্ট হাউসে যেহেতু দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা ভাব, মানে করবো লড়বো জিতবো, এই যে একটা চিন্তাভাবনা, সেটা কিন্তু তৈরি করবে এবং আপনাদের মধ্যে ডিপ নলেজ দেবে। ভাগ্যের যে সাপোর্টটা কিন্তু পাবেন। কর্ম করছেন ধরুন 50% আর 50% ভাগ্যের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো সেই জায়গাটা কিন্তু 15ই মে পর্যন্ত কিন্তু দেবে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি 5th হাউসে পড়ছে, এতে ক্ষেত্রে কিন্তু আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। যারা হায়ার এডুকেশন করবো ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ, এবং যারা কম্পিটিটিভ এক্সাম দেবো ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এবং সন্তান প্রাপ্তি, হ্যাঁ, যারা ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ। আপনারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। 5th হাউসে দৃষ্টি পড়ছে। পাশাপাশি প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। যাদের শুভ নেই বর্তমানে বা হচ্ছে না, ভাববেন আপনার নিজস্ব ন্যাকাল চার্টে দেবগুরু বৃহস্পতির পজিশন খারাপ রয়েছে, না হলে কিন্তু শুভ জায়গাটা কিন্তু রয়েছে। আর যাদের এখনও পর্যন্ত হয়নি তারা 15ই মের আগে পর্যন্ত কিন্তু এই এফেক্টটা পাবেন। 15ই মে দেবগুরু বৃহস্পতি যখন 10th হাউসে প্রবেশ করবে, তখন ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে ম্যানেজমেন্টের জায়গাটা কিন্তু বাড়বে। মানে যে কোনো কিছু ম্যানেজ করে নেওয়া, যে কোনো কিছু, ধরুন আপনি কোনো কিছু ডিগ্রি নিয়ে পড়াশোনা করছেন কিছু অ্যাচিভমেন্টের জন্য, সেই জায়গাটা কিন্তু আসবে। এবং পাশাপাশি 4th হাউসে দৃষ্টি পড়ছে, আপনার মায়ের সঙ্গে যে সম্পর্কের অবনতি ছিল সেটা কাটবে এবং মায়ের আপনাকে নিয়ে দুশ্চিন্তার জায়গাটা কিন্তু অনেকটাই কাটবে এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুবই শুভ। এবং আপনাদের মধ্যে ক্ষেত্রে কিন্তু একটু মানে বসের মতো নেচার, মানে আপনার আন্ডারে 10 জন কাজ করছে, এরকম একটা জায়গা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে 6th হাউসে, এটা কিন্তু ভালো নয়। কেমন ভালো নয়? এই যে 6th house, যেটাকে বলা হয় রোগ, ঋণ আর শত্রুতা, এই তিনটা জায়গায় কিন্তু বাড়িয়ে দিবে। রোগের জায়গাটা বাড়াবে, মানে ছোট ছোট বিষয়ে দেখবেন মাথা ব্যথা করছে, ছোট ছোট বিষয়ে একটু শরীরটা খারাপ লাগছে, ঋণের জায়গাটা বাড়িয়ে দিবে। ধরুন কোনো হাইলাইটেড কোনো প্রোডাক্ট আপনি কিনে নিলেন, একটা গাড়ি কিনে নিলেন, একটা ফ্ল্যাট বুকিং করে নিলেন, যেখান থেকে ইএমআই পড়ে গেলেন, সেই জায়গাটা কিন্তু এনে দেবে। এবং শত্রুতা, জ্ঞাতি শত্রুতা বলুন, কাজের জায়গায় শত্রুতা বলুন, আপনাকে নিয়ে জেলাসি ফিল হওয়া এবং ষড়যন্ত্রের শিকার, সেই জায়গাটা কিন্তু এনে দেবে। সেই জায়গাটা কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে। কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে কাউকেই বলবেন না। পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসে, এতে কিন্তু বাড়িতে একটা কুটুম আসার সম্ভাবনা রয়েছে, মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মুখের বাণী কিন্তু অনেকটাই মধুর হবে, আপনার কথাতে অনেকে ইমপ্রেস হয়ে যাবে, সেই জায়গাটাও কিন্তু আবার রয়েছে। তো যখনই ট্রানজিট করবে এই জায়গাগুলো কিন্তু দেবে। এবার আসি শনিদেব কী দেবে। শনিদেব আপনাদের 30শে মার্চ 2025 ট্রানজিট করছে। শনিদেব থাকবে সেভেন্থ হাউসে। 30শে মার্চের আগে পর্যন্ত সিক্সথ হাউস, 30শে মার্চের পরে সেভেন্থ হাউস। কন্যা রাশি না কোনো শনির সাড়ে সাতি চলবে, না কোনো ঢাইয়া। এটা একটা পজিটিভ দিক বলতে পারেন আপনাদের ক্ষেত্রে। সিক্সথ হাউসে যতদিন বসে থাকবে শনিদেব, রোগ, ঋণ, শত্রুতার জায়গাটা কিন্তু অনেকটা কম থাকবে। যারা ঋণে পড়ে গেছেন সেই জায়গাটা কিন্তু অনেকটা কমে যাবে এবং শত্রুতার জায়গাটাও কমবে, শত্রু কিন্তু শান্ত হয়ে যাবে। এবং শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে, দূর যাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, কাছে পিঠে যাওয়ার একটা জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, ট্রাভেলের জায়গাটা কিন্তু রয়েছে। শনি যখনই সেভেন্থ হাউসে আসবে 30শে মার্চ 2025, এক নম্বর হচ্ছে আপনাদের লাইফ পার্টনার জেদি স্বভাবের হয়ে যাবে, আপনার কথা শুনে চলবে না, সে যেটা মনে করবে সেখান থেকে মানে ম্যারিড লাইফ নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে সেটা অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। তবে যারা মানে বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও সেভেন্থ হাউসে যখন শনি আসবে, পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ এবং এমনি নর্মাল যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। ডেলি ইনকামের জায়গাটা বৃদ্ধি করবে, ডেলি ইনকাম সেই জায়গাটা কিন্তু বাড়বে এবং আপনাদের মধ্যে একটা মানে কনফিডেন্স লেভেল যে আমি করব, করে নেব, এই যে একটা চিন্তাভাবনা, সেই জায়গাটা কিন্তু এনে দেবে শনিদেব। একটা জিনিস খেয়াল রাখবেন, পিতার সাথে কিন্তু মতের অমিল হওয়ার সম্ভাবনা রয়েছে, আর্গুমেন্টে কিন্তু যাবেন না, এতে কিন্তু আপনারই সমস্যা ক্রিয়েট হবে। পিতার হেলথ, পিতার সাথে আর্গুমেন্ট, সেই জায়গাটা কিন্তু আপনারা কিন্তু এগোবেন না। এরপরে আসি রাহু ও কেতু। 18ই মে রাহু ও কেতু ট্রানজিট করছে।
দেখুন, 18 মের আগে পর্যন্ত পার্টনারশিপ বিজনেস যারা করছেন অলরেডি তাদের তো মোটামুটি চলবে, কিন্তু যারা করবো ভাবছেন তাদের ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে এগোতে হবে, না হলে কিন্তু ধোঁকাবাজির মধ্যে পড়তে পারেন, প্রতারণা হতে পারে, অর্থ লস হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটা কিন্তু একটু দেখতে পাচ্ছি আমি। রাহু রয়েছে 7th হাউসে, যে কারণে ম্যারিড লাইফে একটু একটু প্রবলেম চলছে, আমি জানি ভালো করে। কিন্তু যখনই 18ই মে 6th হাউসে রাহু চলে যাবে এবং কেতু চলে যাবে 12 হাউসে, অতীব মাত্রায় শুভ আপনাদের ক্ষেত্রে, অতীব মাত্রায়। মানে আপনারা যেগুলো ডিজায়ার রয়েছে সেই ডিজায়ারগুলো কিন্তু পূরণ করবে যে কোনো রকম। কারণ এই কলিযুগে রাহুর একটা বলবত্তা কিন্তু প্রবল হারে রয়েছে। এই কলিযুগে আপনারা যে মোবাইলটা ইউজ করছেন সেটাও কিন্তু রাহু অ্যাডিকশান। মানে আপনারা যে কোনো কিছু যেটা করবেন কি না সেটা আপনাদের মানে একদম গোড়ায় ঢুকে যাবেন এবং করেই ছাড়বেন। এই যে একটা মানে আপনাদের মধ্যে যে একটা করে ওঠার একটা যে ইচ্ছে শক্তি, মানে চরম ইচ্ছে শক্তি, সেটা কিন্তু বাড়বে, কমবে না। মানে যখনই 18ই মে ট্রানজিট করবে, 6th হাউসে চলে যাবে রাহু আর কেতু যাবে 12 হাউসে, তখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই শুভ, খুবই শুভ, অতীব মাত্রায় শুভ। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, শেয়ার মার্কেট থেকে লাভ সেই জায়গাটা কিন্তু এনে দিতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট যথেষ্ট পরিমাণে পাবেন। তো ওভারঅল যদি বলা যায় কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউনস যাবে, যা যা হবে একটা আগাম আমি আপনাদেরকে জানালাম। যারা আমার সাথে পরামর্শ করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।